কন্যাশ্রীর জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি এবং আমাদের কাছে যে লিস্ট আছে তা নিয়ে কাজ হবে আরো লক্ষ্মীর ভান্ডারের অনেক কাপড় বিধবা ভাতা বাংলার বাড়ি আমি আপনাদের বলবো আমি চাই আমরা চাই তৃণমূল কংগ্রেস আমরা মানুষের সামাজিক বন্ধু হব পয়সা আসে চলে যায় সেবার কোনো বিকল্প নাই এটা মাথায় রাখবেন মানুষের কাছে কাজ করে দেব দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব আমি ওল্ড মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত এমএলএ এমপি দের সকলকে বলবো এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায় যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায় আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব এটা মাথায় রাখবেন আমি চাই আপনারা গরিব থাকুন মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন আমার লোভ করবার দরকার নই আমরা লোভী হতে চাই না আমরা মানুষের বন্ধু হতে চাই যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না আপনাদের কেউ হাঁটাতে পারবে না অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেস কেউ ছাড়ি না তৃণমূল কংগ্রেস কেউ গ্রেপ্তার করি অন্যায় করবেন না অন্যায় সহ্য করবেন না এবং পরিষ্কার বলছি মা বড়দের সম্মান দেবেন আরো বেশি করে সংখ্যালঘু শিডিউল কাস্ট শিডিউল টাইপ ও এবং আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে এই কদিন আগে মহরম হয়ে গেল শুরু হয়েছে শ্রাবণী মেলা ফলে বাবা পার লাগাও তিশুলধারী শক্তি জোগাও তারপরে আসছে দুর্গা পুজো সব অনুষ্ঠান যেন ভালোভাবে শান্তিতে পালিত করতে পারি ঈদই হোক বকরি ঈদই হোক বড়দিনই হোক যে প্রোগ্রামই হোক দুর্গা পুজোই হোক কালী পুজোই হোক লক্ষ্মী পুজোই হোক সরস্বতী পুজোই হোক পুজো কিন্তু এবার একটু তাড়াতাড়ি এসে গেছে একুশ মানেই তোমার আমার বেঁচে থাকার অধিকার একুশ মানে নতুন উদয় এগিয়ে বাংলা সবার একুশ মানেই যুগে যুগে ফিরে ফিরে দেখা একুশ মানে শ্রাবণ বর্ষা হৃদয়ে রক্ত লেখা একুশের একটা গুণ আছে মনে রাখবেন আর শহীদের রক্তে কখনো ব্যর্থ হয় না শহীদের রক্ত সবসময় মনে রাখবেন মানুষকে ভালো পথে নিয়ে যায় অভিষেক আপনাদের কাছে বলেছেন অখিলেশ বলেছেন অন্যরা বলেছেন দু একটা কথা আপনাদের বলি আগে প্লিজ দয়া করে বসুন এখনই কেউ উঠবেন না আমরা দায়িত্বে আসার কয়েক বছর আগেও মনে রাখবেন বাংলার দারিদ্র সীমার নিচে ছিলেন সাতান্ন থেকে কমে এটা এসছে মাত্র আট পার্সেন্টে ওটাও আমরা জিরো করে দেব মনে রাখবেন ফর্টি পার্সেন্টের ওপর দারিদ্রতা আমরা কমিয়ে দিয়েছি এর ফলে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষ দারিদ্র সীমার কবল থেকে বেরিয়ে এসেছে বিজেপি আন্দোলনে পড়ে না সব সময় চলে যাচ্ছে এখানে সিপিএম কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে দশ লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে একটা কাজ করতে যাচ্ছি তো কোটে গিয়ে পিল খাচ্ছে আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে কখনো বলছে ছাব্বিশ হাজারের চাকরি খাই কখনো বলছে বিয়াল্লিশ হাজারের চাকরি খাই কখনো বলছে ওবিসি উঠিয়ে দাও না উঠবে না কারো চাকরি যাবে না ওবিসি নিয়েও আমরা লড়ছি জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে গেছি আমরা লড়াই চালিয়ে যাব আমরা লড়াই করবো তো পথির মানুষকে ও বি সি সার্টিফিকেট আমরা দিয়েছি তারা আজকে মিজে পায়ে দাঁড়িয়েছে ঐক্যশ্রী সংখ্যালঘু স্কলারশিপ দেয় না আমরা দিই আমরা বাংলায় প্রথম শিক্ষাশ্রী স্কলারশিপ তপশি আদিবাসী আমরা দিই সাঁওতালি ল্যাঙ্গুয়েজ আমরা স্বীকৃতি দিয়েছি অলচিকি আমরা স্বীকৃতি দিয়েছি মনে রাখবেন নেপালি ভাষা দার্জিলিংয়ের আমরা স্বীকৃতি দিয়েছি কুলমুখী ভাষা পাঞ্জাবে আমরা স্বীকৃতি দিয়েছি হিন্দি ভাষা আমরা স্বীকৃতি দিয়েছি তারপরে এরকম আরও অনেক ভাষা আছে কুরুক থেকে শুরু করে শাদি থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে কামতাপুরি থেকে শুরু করে অনেক ভাষার স্বীকৃতি আমরা দিয়েছি তাই আপনাদের বলবো যারা সাথে লড়াই করে বেঁচে আছে বৃষ্টিকে কি ভয় করবে ছড়কে আমি করব মিটে ছড়কে আমি করব মিটে না তার রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও ভাঙো অত্যাচারের বাঁধ ভাঙো শৈরাচারের বাঁধ ভাঙো ভাঙো গরিব মানুষকে ভালোবাসো আর নতুন করে প্রাণে জোয়ার এনে বলো আমরা বাংলার অস্তিত্ব রক্ষা করব বাংলার অস্তিত্ব রক্ষা করবেন তো বাংলায় কিন্তু দেশের অস্তিত্ব রক্ষা করবে তার কারণ বাংলা ছাড়া দেশ চলতে পারে না মনে রাখবেন জাতীয় সঙ্গীতকার লেখা রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্মভিটা কোথায় বাংলায় এই মাটি জাতীয় সঙ্গীতের হোতা মনে রাখবেন নেতাজী সুভাষ চন্দ্র বোসের জয় স্লোগান বাংলাকে স্বাধীনতা যুদ্ধে তোমরা আমাদের রক্ত দাও আমি দেব স্বাধীনতা এগিয়ে দিয়েছিল দেশকে দেশকে করার কার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাড়িটাও বাংলায় মনে রাখবেন আমাদের গান্ধীজি গুজরাটের মানুষ হলেও তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বাংলায় এটা কখনো ভুলে যাবেন না এবং তিনটে জায়গায় স্বাধীনতার আগে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে তার মধ্যে একটা তাম্রলিপ্ত সরকার একটা বালিয়া আর একটা হয়েছিল সম্ভবত তাম্রলিপ্ত একটা বালিয়া একটা মহারাষ্ট্রের সাতারা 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 কাজে বাংলা ছাড়া স্বাধীনতা আসতো না বাংলা ছাড়া নবজাগরণ হতো না বাংলা ছাড়া সতী দাহ প্রথা নিবারণ হতো না বাংলা ছাড়া বিধবা বিবাহ চালু হতো না বাংলা ছাড়া বাল্য বিবাহ বন্ধ হতো না বাংলা ছাড়া বর্ণ পরিচয় কোথায় পাবেন ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান আমারা এটা মাথায় রাখতে হবে এবং তাই আমি আবার বলি নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাসে সে আচ্ছা হিন্দুস্তারা মনে রাখবেন মনে লাগবেন আমি এখনো মনে করি নজরুল লিখেছিলেন সাম্যের গান গাই আমার চোখে পুরুষ নমনী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণ কর অজেক্টর করি আছে নারী অজেক্টর নর কাজী নজরুল লিখেছেন কুরআন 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 পুরা বেদ বেদান্ত বাইবেল টিপ টং তো সাহেব जिंदाबादस्ता बेस्ता পড়ে যাও যত সহ মনে রাখবেন আমরা সবাই জানি যে আমরা সব সময় মনে রাখি उसको हम दिखा देखो इतना बारिश हो रहा है और कोई पार्टी नहीं कर सकता है खाली तिरमूल कर सकता है और जी क्यों? आज मैंने इसी के लिए बुलाया कि जी देख जाए तो जीएसटी नहीं दिया कभी सुना जिंदगी भर रुपया दे दाल खरीद लिया लेकिन मिनिस्ट्री नहीं दिया अरे लोग भी इतना डरफुक है इतना काफिर है इतना गंदा है इतना लोभी है कि रुपया का पास कीमत कीमत चुका दिया आप उनको मिटा दिया हम हाँ मैं नहीं करेंगे हम हाँ लड़ेंगे और विश्वास करते हैं कि हम हाँ विश्वास करते है।

কি বলে কি গান গাও একিয়ে চলার গান চলার গান এগিয়ে চলার গান না এটা আমাদের কাজ নয় আমরা সবাই আমাদের সবার জন্য মনে রাখবেন লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী রূপশ্রীর জন্য আমরা সাত হাজার কোটি টাকা খরচ করেছি আর লক্ষ্মীর ভান্ডারের অনেক প্রাপক বিধবা ভাতা বাংলার বাড়ি আমরা ডিসেম্বর থেকে শুরু করব এবং আমাদের কাছে যে লিস্ট আছে তা নিয়ে কাজ হবে লক্ষ্মীর ভান্ডারে শুধু দু কোটি পনেরো লক্ষ মহিলাকে আমরা চল্লিশ হাজার কোটি টাকা এর মধ্যে দিয়েছি মনে রাখবেন বিধবা তাই একটু বর্ষাতে খুশি হবে এটা ঈশ্বরের আশীর্বাদ আল্লাহ শহীদের চোখের জল আপনাদের লড়াইয়ের প্রেরণা এ জল লেখে ভয় পাবেন না রৌদ্র থাকলে বর্ষা আসবেই বর্ষা থাকলে গরম আসবেই গরম থাকলে শীত আসবেই এটা প্রকৃতি মায়ের আশীর্বাদ বলে ধরে নিন মানবিক ভাতা বার্ধক্য ভাতাও আমরা প্রায় পঁচিশ লক্ষ মানুষ উনত্রিশ লক্ষ লোককে পৌঁছে দিয়েছি আর স্বাস্থ্য সাথীতে আমরা মনে রাখবেন দশ হাজার কোটি টাকার স্বাস্থ্য সাথীতে বিনা পয়সায় মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি তাছাড়াও সরকারিভাবে সরকারিভাবে অনেক সাহায্য করি আমরা প্রত্যেকটা হাসপাতালে আমি ভয় করবো না ভয় করবো না পুরা না মোরা নাকে মরব না ভাই মরব না দড়ি খারাপাইতে জেনে মাঝে মাঝে তুফান মেলে তাই বলে হল ছেড়ে দিয়ে কান্নাকাটি কাটি করব না আর সাম্প্রদায়িকতার কাছে দুর্নীতির কাছে মাথা নত করব না এটা আজকে দিনে শপথ নিন এটা আমাদের অঙ্গীকার ভিড়ে আসুন বারবার আমাদের শপথের অঙ্গীকার ভিড়ে আসুন বারবার এ দেশটা আমার এ আপনার এ সবার ফিরে আসুক বারবার একুশে জুলাই অনেক সাধারণ মানুষ যারা তৃণমূল কংগ্রেস করে না তারাও আজকের দিনে আমাদের সাথে আসেন আমাদের মিটিং এ আমি তাদের অন্তর থেকে আমার অনেক প্রণাম অনেক অনেক সালাম অনেক ধোঁয়া জানাই কি বৃষ্টি গায়ে লাগলো এত একবার চান করে নেবো ধুয়ে যাবে কিন্তু নোংরা যদি গায়ে লাগে মনে লাগে সেটা কিন্তু ধোয়া যায় না